টাকা জমাতে চাইলেই আপনাকে চারটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। 1 নম্বর হচ্ছে, আপনার প্রয়োজনের জিনিসটুকুই আপনাকে কিনতে হবে, এর বাইরে আপনাকে 1 টাকাও খরচ করতে হবে না। আবেগের বেশি, প্রয়োজনের চেয়ে বেশি কিছু কেনা যাবে না। 2 নম্বর হচ্ছে, আপনি সপ্তাহের সমস্ত বাজার একদিনে করার চেষ্টা করবেন। আপনি যদি সপ্তাহে 3-4 দিন বাজার যান, তাহলে আপনার প্রতিদিনই কিছু না কিছু প্রয়োজনীয় খরচ হবে। আর 3 নম্বর হচ্ছে, চেষ্টা করুন সৎ পথে মানে ঠিক ইনকামের রাস্তা খুঁজে পেতে। 4 নম্বর হচ্ছে, আপনার যদি মানে ক্রেডিট কার্ড থাকে তাহলে অবশ্যই জমা করে দিন, নচেত আপনি চাইলেও আপনার মানে ক্রেডিট কার্ডটি টাকা জমা করতে দেবে না আপনাকে।
সারাদিন কঠোর পরিশ্রম করেও সন্ধ্যার পর একজন গৃহিণীর কোনো ছুটি নেই। সন্ধ্যার পর সংসারের যে কাজগুলো করি, টাকা জমানোর টিপস। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এক ধামা কাপড় চোপড় নিয়ে বসেছি। এইগুলো এখন চা খেতে খেতে বসে গুছিয়ে এই লাল রেকের মধ্যে রেখে দেব, কারণ আমার প্রত্যেক দিনকার এই একই কাজ, প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু একই কাজ, সবারই কিন্তু সংসারের কাজ একই থাকে, কিন্তু কাজের ধরন কিন্তু প্রত্যেকেরই আলাদা থাকে, কিন্তু কাজ একই। তো হাজব্যান্ড আজকে আর কি, হ্যাঁ, বাসায় চলে আসবে, তো ভাবছি যে ঘরটা গুছিয়ে নিই, কারণ হাজব্যান্ড যদি বাসায় থাকে তাহলে কোনো কাজও মানে টু টাইটভাবে হয় না। আর হাজব্যান্ড যখন বাসায় না থাকে তখন কিন্তু আমি একেবারে কোমর বেঁধে নেমে পড়ি, রুমের সমস্ত কাজ মানে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, ঝকাঝক করার চেষ্টা করি। কেন জানি এনার্জিটা তখন থাকে না। যখন হাজব্যান্ড বাসায় আসে তখন কিন্তু এনার্জিটা ঠিক থাকে না, লো হয়ে যায়। আর যখন হাজব্যান্ড বাসা থেকে কোথাও গেল, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে একেবারে কোমর বেঁধে পুরো বাসার কাজ একেবারে কমপ্লিট করে তারপরে বসে শুয়ে বা মোবাইল ঘাটাঘাটি করতে পারি।
সারাদিন কঠোর পরিশ্রম করেও সন্ধ্যার পর একজন গৃহিণীর কোনো ছুটি নেই। সন্ধ্যার পর সংসারের যে কাজগুলি করি, টাকা জমানোর টিপস। তো টাকা একটা এমনই জিনিস, টাকা না থাকলে
সম্মান তো দূরের কথা, কেউ মানে কথাই বলবে না তোমার সাথে। কেউ বলতে কি, আপনজনই তো ইগনোর করে সব সময়। তো সেই জন্য অবশ্যই জীবনে বেঁচে থাকতে গেলে টাকা জমাতে হবে। কত কষ্ট হোক না কেন, মাসে 2000 হোক, 3000 হোক বা 5000 হোক, যতটুকুই পারো তুমি ততটুকুই চেষ্টা করো সঞ্চয় করার। কারণ টাকা জমানোর টিপস তোমাকে কেউ শিখিয়ে দিয়ে যাবে না। যদি ইয়ং বয়সে তুমি টাকাকে সেভ করো, তাহলে বৃদ্ধ বয়সের টাকাই তোমাকে সেভ করবে, এটাই বাস্তব। হ্যাঁ, আমার প্রত্যেকটা ব্লগে কিন্তু কীভাবে টাকা সঞ্চয় করব, কীভাবে টাকা জমাবো, প্রত্যেকটা ব্লগে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, টাকা অবশ্যই জমিয়ে রাখবে, দিন শেষে কিন্তু কেউ কারো আপন না, সবাই কিন্তু স্বার্থপর। কারণ সবাই নিজের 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 স্বার্থ নিয়েই ব্যস্ত থাকে। তো আমি প্রত্যেক দিন সকালবেলা আর রাত্রিবেলা একটু এক্সারসাইজ করি, মানে আধা ঘন্টা হোক আর এক ঘন্টা হোক, মানে যেদিন যতটুকুই টাইম পাই ততটুকুই নিজের শরীর চর্চা করার জন্য মানে একটু টাইম দেই আর কি নিজেকে। কারণ রূপচর্চাও নিজেকেই করতে হয়, নিজের রূপচর্চা নিজেকেই করতে হয়, শরীরচর্চা রূপচর্চা এইগুলো হচ্ছে নিজের কাছে আর কি। তো যাই হোক, তোমরাও চাইলে আমার মতো করে টাকা সঞ্চয় করতে পারো। আমি তো প্লাস্টিকের ভাঁড়ে টাকা সঞ্চয় করি, তোমরাও চাইলে মাটির ভাঁড়ে টাকা সঞ্চয় করতে পারো বা সরাসরি ব্যাংকে গিয়ে টাকা মানে সঞ্চয় করতে পারো। আমার মতো ছোট ছোট টিপসগুলো যদি ফলো করতে পারো, তাহলে কিছু না কিছু অল্প অল্প করে টাকা সঞ্চয় করতে পারবে। যদি আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কোনো না কোনো অংশে ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আমার মনিটাইজেশন খোলার প্রায় প্রায় 15-20 দিন হলে এখনও মনিটাইজেশন খুললো না। রিভিউতে আছে নাকি, রিভিউতে আছে, ছেলে বলে, হাজব্যান্ড বলে যে রিভিউতে আছে, তোমার যেহেতু অনেকগুলো ভিডিও, তো টাইম তো লাগবে একটু। তো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন তো মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর কতদিন পর মনিটাইজেশন খোলা হয়। তো এটা আমার ঠিক জানা নেই। আগে চ্যানেলটা আমার খুলেছিল মনিটাইজেশন তাড়াতাড়ি, কিন্তু সঠিক জানা নেই যে কয়দিন লেগেছিল। তো এখানে আবার আমি ইউটিউবে সার্চ করে দেখেছি, তো এখানে বলছে 2 সপ্তাহ 4 সপ্তাহ এরকম টাইম লাগবে। তো জানি না কতদূর কী হবে সেটাই। তো এবার টিনের বেড়াটা একটু মোছামুছি ঝকঝকে চকচকে করে নিই, ঘুম পাচ্ছে খুব, কারণ ব্লগটা আমি 11:30টার সময়, রাত 11:30টার সময় এডিট করতেছি, সেই জন্য আমাকে ঘুম পাচ্ছে, বারবার হাই উঠতেছে।
তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে আমি সাদামাটা রুমটা একটু ইয়ে করে নেই, গুছিয়ে নেই। কারণ দেখুন, সারাদিন এত এত কঠোর পরিশ্রম করতে হয়, সন্ধ্যার পরও আমার ঠিক ছুটি নেই। কারণ মানে প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু এরকমই সংসারে কাজ থাকে। সন্ধ্যার পর বেশিরভাগই আমি সংসারের কাজগুলো এক এক করে নেই। আর দিনের বেলা কতটুকু কাজ হয় হোক, সন্ধ্যার সময় কিন্তু আমি ঠিক এই কাজগুলো গুছিয়ে নিই। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন হাজব্যান্ড এসেছে, এখানে শাক সবজি নিয়ে এসেছে। কি কি, দুটো বড় মূলো শাক, আর যেটা মারা শাক দেখতে পাচ্ছেন এটা আমার আব্বা দিয়েছে। আর এখানে কিছু সবজিপাতি আছে, পটল আছে, কচু আছে। আমার কচু সবজিটা খুব ভালোই লাগে আর কি খেতে, মানে যে সিজনের যে সবজি। এখন বাপরে বাপ, বেগুন 80 টাকা কেজি, সব জিনিসেরই আকাশ ছোঁয়া দাম। সেই জন্য ভাবছি যে না, অল্প স্বল্প সবজি নিয়ে এসে মাছ মাংস প্রত্যেক দিনই খেয়েই কাটাবো। এই যে দেখুন, হাজব্যান্ড আর ছেলে দুজনে মিলে গল্প গুজব করতেছে, সেই সুযোগে আমি অল্প একটু চড়ি চুপকে তুললাম আর কি। দেখা যাক কী সবজি বানা যায়। আর এই আনারসটা বেশ অনেক কয়েকদিন হয়ে গেল, এখনও পাকেনি, পাকার কোনো নামগন্ধই নেই। কাঁচা নিয়ে এসেছিলো হাজব্যান্ড, জানি না কবে পাকবে আর কি। তো এবার আমি চলো দেখি কি রান্না করা যায়, কারণ হাজব্যান্ড তো মাছ পছন্দ করে, ওনার কিন্তু মাছ পছন্দ, কারো ডিম পছন্দ, ছেলের ডিম পছন্দ, আলু ভাজা পছন্দ, হাজব্যান্ডের আবার মাছ পছন্দ, আমার আবার মটন পছন্দ। হ্যাঁ, আর এটাই আর কি। এই যে দেখুন, চার পাঁচটা আছে, ওগুলোকে বাটা মাছ বলে, আর বাদ বাকি মাছ হচ্ছে রুই মাছ। ইন্ডাকশানে যদি আমি এই কড়াইয়ের মধ্যে মাছ ভাজা করি না, ঠিক মাছগুলো ঠিক কড়কড়ে হয় না, মানে কম ধিমি আছে হয়তো, সেই জন্য কড়কড়ে হয় না। আর যদি ওই গ্যাসের মধ্যে করি তাহলে একেবারে ঠিক কড়কড়ে একেবারে চুনমুনে হয়ে যায়, খেতেও ভালো লাগে। সেই জন্য এবার থেকে মাছ ভাজা করলে আমি ওই গ্যাসের চুলাই করব, কারণ গ্যাসের চুলায় করলে কিন্তু একেবারে মাছটা মুচমুচে হয়ে যায়, তো ভালোই লাগে। এই যে দেখুন, এখানে কচু দিয়েছি, পটল দিয়েছি, তাই দিয়ে আর কি মাছের ঝোল হবে। যাই হোক, যে কোনো জিনিসের সাথে কোনো মিশাল না দিয়ে যদি আলু মিশাল দেই তাহলে ছেলে কিন্তু খুব খুশি হয়। যে দেখুন, নামানোর সময়, নামানোর আগে আর কি ধনে পাতা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, ভাত রান্না করাই আছে আর কি। এবার আর কি খাওয়ার পালা।
আর এই যে দেখুন ওদের গল্প এতক্ষণ এই শেষই হচ্ছে না। তো কাজের উপর নির্ভর, হাজব্যান্ডের কাজের উপর নির্ভর। এনার যখন কাজ হয়, এই কাজটা যখন হয় তো হয়ই, যখন কাজটা যখন না হয় তখন 10-15 দিন বসে থাকা হয়। আর দোকানে দু চারজন মেহমান এসেছে, ওদের জন্য আর কি আপ্যায়ন করতেছি। ওষুধি চা এখানে আছে, আর এখানে বিট, গাজর, শসা, মুড়ি, চানাচুর মাখা দিয়ে আমার আব্বা টাব্বা সবাই, আমার আব্বা মা সবাই মিলে খাবো আর কি অফ ক্যামেরায়। যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব। এখানে চার মধ্যে কী দিয়েছি জানো? তুলসী পাতা, আদা, তেজপাতা, কারি পাতা, জোয়ান, লবণ, চিনি, তুলসী পাতা, ওইগুলো দিয়ে আর কি চাটা বানিয়ে নিলাম। ঠান্ডার সময় না বেশিরভাগই 2-3 বার যদি এই ধরনের চা খাওয়া হয় তাহলে সর্দি কাশির কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, একটু নিয়মকানুনভাবে চললে কিন্তু সবই ঠিক। এখানে নারকেলটা নিচ্ছি, নারকেলের এক টুকরো নিলাম। নারকেল দিয়ে মুড়ি যা লাগে দুর্দান্ত লাগে নারকেল দিয়ে মুড়ি খেতে। নারকেলের একদিনে হ্যাঁ মোয়া বানাবো, নারকেলের নাড়ু অনেক দিন খাওয়া হয়নি, তো একটা নারকেল কিনে নিয়ে এসে খেজুরের গুড় দিয়ে নারকেলের কি বানাবো, নাড়ু বা মোয়া বলতে পারো। চলো টাটা, আল্লাহ হাফেজ।